আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Hossain 120 and you are watching another brand new video. তো আজকের ভিডিওতে আমি কিছু টিপস এন্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে মূলত skating বিষয় নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন এবং কি যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ কাইন্ডলি ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাধারণত skating এর মধ্যে সাধারণত তিন রকম হয়। একটা হচ্ছে roller skating, roll ball, roller speed skating আর স্পিড skating, আর একটা হচ্ছে স্ট্যান্ড skating. সাবস্ক্রাইবটা মাস্ট করে দিবা। আমার একটা জিনিস বুঝা যায় না, অনেকে আছে সাবস্ক্রাইব করতে চায় না, কারণ সাবস্ক্রাইব তারা কেন করে না আমি বুঝি না। সাবস্ক্রাইব করলে কি আপনাদের কোনো ক্ষতি হয়? আর এমন না যে আপনারা সাবস্ক্রাইব করলে আমাদেরকে ইউটিউবে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিবে, আমরা বড় লোক হয়ে যাবো, আসলে বিষয়টা এমন না। হয়তো এমন যে আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, হয়তো কিছু সাবস্ক্রাইবার থাকলে ভিডিওটা করার জন্য আরো আগ্রহ পাই, আরো উৎসাহ পাই। তো এটাই আপনাদের কাছে যে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। একটা সত্যি কথা বলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমার ইউটিউব চ্যানেলটা দেড় বছর হবে, দেড় বছর একটা ইউটিউব চ্যানেলের পিছনে সময় দিতেছি, টুকটাক অনেক কষ্ট করতেছি, বাট ইউটিউব থেকে এখনো একটা টাকা আমাদেরকে দেওয়া হয়নি। শুধু আপনাদের সহযোগিতা বা আপনাদের বিনোদনের জন্য আমরা ভিডিও করি। আর ইউটিউবের ভিডিওগুলো আসলে বিনোদন না, ইউটিউবের ভিডিওগুলো হচ্ছে যারা নতুন স্কেটার তারা যারা skating করতে সাহস পাবে। এবং কি আমি সামনে থেকে চেষ্টা করবো tutorial ভিডিও দেওয়ার জন্য, একদম A to Z tutorial video দেওয়ার। একটা প্রবলেমের কারণে ইউটিউবে লং ভিডিও দেওয়া হয়নি দীর্ঘদিন, তো এখন থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করবো। তো তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবে। দেড় বছর সময় দিয়েছি, টুকটাক দেড় বছরের সময়, তো দেড় বছর সময় দেওয়ার পরে এখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, এটা আমার জন্য অনেক দুঃখের বিষয়। তো তোমরা তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পুরো করে দাও। আর যখন 1000 সাবস্ক্রাইবার পুরো হবে তখন ওই দিন থেকে আমি tutorial ভিডিওগুলো দেওয়া শুরু করবো। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক কমেন্ট বেশি বেশি করবা, আর ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবা। যে ভিডিও তো আমি কন্টিনিউ করার চেষ্টা করবো, 2 দিন 4 দিন পর পর দিব। আর একটা নির্দিষ্ট টাইম দিলে হয়তো ভালো হয়, একটা নির্দিষ্ট টাইম দিলে হয়তো ইউটিউবের ভিডিওর জন্য ভালো হয়। তো আপনাদের জন্য একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিচ্ছি। একটা নির্দিষ্ট টাইম হচ্ছে প্রতি শুক্রবার দুপুর 2টা, অর্থাৎ জুমার নামাজের পরে প্রতি শুক্রবার দুপুর 2টায় ভিডিও আপলোড হবে। আর এমনিতে প্রায় 2 দিন 3 দিন 2 3 দিন 4 দিন পরে দেওয়ার চেষ্টা করবো। আর শুক্রবার এটা মাস্ট, শুক্রবার যতই কষ্ট হোক আল্লাহ যদি বাসায় রাখে তো ঠিক হয় সুযোগ হয়, অবশ্যই শুক্রবার ভিডিও দিব। শুক্রবার ভিডিও মিস যাবে না, কোনো না কোনো ভাবে হলেও শুক্রবার আপনাদের জন্য ভিডিও করবো, এটা আপনাদেরকে কথা দিলাম। তো এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করবো। আর সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমাদের এত কষ্ট করে ভিডিও করে আমাদের পোষায় না, ভালো লাগে না। আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি আমাদের ভিডিও করতে সুবিধা হয়। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।